Hi everyone, welcome to our another blog. সবাইকে welcome জানাচ্ছি আমাদের কুয়াকাটা ব্লগে। আমরা গতকাল রাতে গাড়িতে উঠেছিলাম ঢাকা থেকে। আজকে ভোর 6টায় এসে নেমেছি কুয়াকাটা বাস স্ট্যান্ডে। আমরা আমাদের প্ল্যান মোতাবেক আগেই হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম, তাই আমরা কুয়াকাটা বাস স্ট্যান্ড থেকে অটোরিকশায় করে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আমাদের ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমাদের এই ব্লগে থাকছে আমরা কুয়াকাটা 2 দিন কি কি করব, সব কিছু আমি আমার এই ব্লগে তুলে ধরবো। বলেছিলাম না, আমরা আমাদের প্ল্যান মোতাবেক আগে হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম। আর আমাদের হোটেলটা কিন্তু 5 স্টার মানের এবং এটা সমুদ্র সৈকত থেকে একেবারে নিকটে। আর আমি সবসময় বিশ্বাস করি, কোথাও ট্যুরে গেলে থাকার জায়গা যদি ভালো না হয় আপনার ট্যুরটাই ভালো লাগবে না। তাই আমি যেখানে ট্যুরে যাই না কেন থাকার জায়গাটা সবসময় ভালো রাখার চেষ্টা করি। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত হোটেলে চলে আসছি, আর এই হোটেলের নাম হচ্ছে শিকদার হোটেল অ্যান্ড রিসোর্ট। কুয়াকাটার সব থেকে লাক্সারিয়াস হোটেল এটা। বাস স্ট্যান্ড থেকে আমাদের হোটেলে আসতে অটোরিকশা ভাড়া নিয়েছে 200 টাকা। আমরা খুব আর্লি চলে আসছি, এই জন্য এখনও রুম খালি হয় নাই। আমরা এখন লবিতে ওয়েট করব, রুম খালি হলে আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত রুমে। আমরা কিন্তু অনলাইন থেকে বুকিং দিয়েছিলাম শিকদার হোটেল অ্যান্ড রিসোর্টে, আপনারাও বুকিং দিতে পারেন। আগে থেকে বুকিং দিয়ে আসলে হয় কি, এখানে এসে আর কোনো ঝামেলা করতে হয় না, এসেই আপনি উঠে যেতে পারেন। এখন বাজে 11টা। অবশেষে আমরা আমাদের রুমের চাবি পেয়ে গেলাম। আমরা আমাদের রুমে ঢুকলাম, কারণ সারা রাত জার্নি করে আসছি, সবাই অনেক টায়ার্ড। আমরা এখন একটু রেস্ট নিব, তারপরে আমরা বের হব। আমরা যখন কোথাও ঘুরতে যাই আর কোনো হোটেলে উঠি, প্রথমে বেডের উপরে যে লোকটা ওঠে সেটা হচ্ছে আরশি। ও প্রথমে বেডের উপরে শুয়ে পড়বে, তারপর উঠে একটু লাফালাফি করবে, একটু খেলবে। আরশির আনন্দ করা দেখলে আমার মনে হয় যে টাকাটা উসুল হয়ে গেছে। গাইস, আমরা যে রুমটায় উঠেছি এই রুমটার ভাড়া হচ্ছে প্রতিদিন 6500 টাকা এবং আমরা থাকবো হচ্ছে 3 জন। আপনারা কিন্তু এখানে 5000 থেকে শুরু করে 20-30 হাজার টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। রুমের সাথে সুন্দর একটা করিডোর আছে, যেখানে দাঁড়িয়ে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রুমের ভিতরে অনেক সুন্দর। আমি ওয়াশরুমটা একটু দেখাই, কারণ মিতু কোথাও গেলে প্রথমে দেখে ওয়াশরুম কেমন। ওয়াশরুম ভালো না হলে মিতু সেখানে থাকতেই চায় না। এখন বাজে দুপুর 12টা। আমাদেরকে এখন বাইরে যেতে হবে নাস্তা খাওয়ার জন্য। আমরা যেহেতু রাত জেগে আসছি, এসে ঘুমাই গেছিলাম, উঠে দেখি 12টা বাজে। কি আর করা, এখন বাইরে যেতে হবে নাস্তা খেতে। তাই আমরা একটা অটোরিকশা নিয়ে নিলাম, আর অটোরিকশা ভাড়া হচ্ছে 50 টাকা। অটোরিকশা খোঁজার জন্য আপনাকে বাইরে যেতে হবে না, রিসিপশনে বললে অটোরিকশা ডেকে দিবে। অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম, মিম রেস্তোরাঁ। কুয়াকাটা এসে ফার্স্ট নাস্তা খাচ্ছি আমরা মিম রেস্তোরাঁয়। অনেক খোঁজাখুঁজি কেন বললাম, কারণ আমার পরিবেশ ভালো না হলে সেখানে খেতে ইচ্ছা করে না, ফ্রি দিলেও আমার সেখানে খেতে ইচ্ছা করে না। ও আচ্ছা, এটা তো বলাই হয় নাই, আমরা আজকে সফরসঙ্গী হচ্ছে 4 জন, আমি, মিতু, আরশি আর আরশির মামা।
কুয়াকাটায় আসলে ভালো লাগবে, কারণ গ্রাম্য পরিবেশ, মনে হবে যে আমরা কোনো গ্রামের ভিতরে আসছি, একটা সব কিছু লোকাল মনে হয়। নাস্তাটা কিন্তু মজা ছিল। আমি কাঁচামরিচ কখনো এইভাবে খাই না, বাট আজকে কেন যেন খেতে ইচ্ছা করলো তাই খেলাম। বন্ধুরা, আমরা নাস্তা করে কিন্তু আর হোটেলে গেলাম না, আমরা পাশেই সমুদ্র সৈকত, আমরা চলে আসলাম সমুদ্র সৈকতে। এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে এই প্রথম আসলাম। এসে আমি আগে দেখতেছিলাম যে আসলে কুয়াকাটা সমুদ্র সৈকতে পরিবেশ কেমন। আজকে ফ্রাইডে হওয়াতে এত পরিমাণ লোক ছিল যে আমি চিন্তাও করতে পারি না যে কুয়াকাটা সমুদ্র সৈকতে এত পরিমাণ লোক হয়। সবচেয়ে ভয়ঙ্কর ছিল এখানে যে বালু বস্তাগুলো ছিল এত পিছলা ছিল, আমি তো একবার পড়েই গেছি। আর মিতু খুব সাবধানে হাঁটতেছিল যাতে পড়ে না যায়, যেহেতু আমি একবার পড়ে গেছি। কোথাও ঘুরতে গেলে আরশির মজা করা দেখলেই আমার টাকাটা উসুল হয়ে যায়, কারণ ওর আনন্দের জন্যই আমরা ঘুরতে যাই। আগে এক সময় ছিল আমরা নিজেদের আনন্দের জন্য যেতাম, আর এখন যাই হচ্ছে আরশির আনন্দের জন্যে। ও যেটাতে আনন্দ পায় আমরা সেটা করতে পছন্দ করি। ওর আনন্দের মধ্যেই আমরা আমাদের আনন্দ খুঁজে নেই। সমুদ্র সৈকত থেকে এসে আমরা চলে আসলাম সুইমিং পুলে। শিকদার হোটেল অ্যান্ড রিসোর্টের যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগে আমার, সেটা হচ্ছে ওদের সুইমিং পুল। আর আরশি সুইমিং পুল পাইলেই তো উঠতেই চায় না। সো সুইমিং পুলে অনেক সময় থাকতে হবে আমাদের, যেহেতু আরশি আছে, আরশি সুইমিং পুল থেকে উঠতেই চায় না, ওর সাথে অনেক সময় দিতে হবে। এটা হচ্ছে ওদের কমন সুইমিং পুল। আর প্রতিটা ভিলায় কিন্তু আলাদা আলাদা সুইমিং পুল আছে, যেগুলো ভিআইপি ভিলা, এগুলার প্রাইস অনেক বেশি, 25 থেকে 30 হাজার টাকার ভিতরে এই ভিলাগুলো পেয়ে যাবেন, যেখানে প্রাইভেট সুইমিং পুল থাকে। আমার একটা অভ্যাস, সুইমিং পুল পাইলেই আমি সাঁতার দিয়ে এই মাথা থেকে ওই মাথা যাই, আবার ওই মাথা থেকে এই মাথায় আসি। সো আমি সেই কাজটা কমপ্লিট করতেছি। আর এই সুইমিং পুলের জন্য আপনাকে কিন্তু এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, এটা পেয়ে যাবেন আনলিমিটেড, যা থাকবে রুম ভাড়ার সাথে কমপ্লিমেন্টারি। সন্ধ্যার পরে নাস্তা খাওয়ার পরে আমরা বের হলাম একটু ঘোরার জন্য, যে শিকদার রিসোর্টের ভিতরে আর কি কি আছে। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ওদের পাশের বিল্ডিংয়ের নতুন টাওয়ারটায়। এসে লবিতে এসে আমি তো অবাক হয়ে গেছি, লবিটা এত সুন্দর, এত বড়। সো আমরা এসে মনে হলো যে আমরা এই টাওয়ারে কেন ছিলাম না। ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম পিয়ানো, আমাদের খুব ফেভারিট, মিতুর খুব ফেভারিট, এবং আরশি সবথেকে বেশি পছন্দ করে পিয়ানো। কিন্তু আরশি আসে নাই, ও রুমে ঘুমাচ্ছে। আমরা দুইজন ঘুরতে আসলাম, এসেই পেয়ে গেলাম পিয়ানো। সো এখন একটু ভিডিও করবো, একটু ছবি উঠাবো। গাইস, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কুয়াকাটা ট্যুরের দ্বিতীয় দিনে। সকালে প্রথমে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে সকালে নাস্তা খেতে হবে। কমপ্লিমেন্টারি আমাদের যেহেতু বাফেট ব্রেকফাস্ট আছে, সো আমরা ব্রেকফাস্ট করার জন্য লবিতে যাচ্ছি। প্রথমেই রিসিপশনে আমাদের রুম নাম্বার বললাম, বলে এন্ট্রি করে আমরা ভিতরে প্রবেশ করলাম। বাইরে খেতে গেলে আমি যেটা সবসময় করি সেটা হচ্ছে আমি বসে থাকি, মিতু আমার জন্য খাবার রেডি করে নিয়ে আসে, তারপর আমি বসে বসে শুধু খাই।
শিকদার হোটেল অ্যান্ড রিসোর্টের যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে সকালের নাস্তা। নাস্তার খাবারগুলো অনেক মজাদার হয়, প্রতিটা খাবার অনেক মজাদার হয়। আমাদের রুম ভাড়ার সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ছিল সকালের বাফেট ব্রেকফাস্ট। সো এখানে কিন্তু অনেকগুলো খাবারের আইটেম আছে, আপনি ইচ্ছা মতো খেতে পারবেন, পছন্দ করে খেতে পারবেন। মিতু কিন্তু সবসময় বলে বাফেট খেতে গেলে আমার জন্য না, কারণ আমি বেশি খাই না, আমি দুই একটা আইটেম খাই, কিন্তু মিতু অনেক খেতে পছন্দ করে, ওর জন্য বাফেট ঠিক আছে। মিতুর খাবার রেডি করতে একটু বেশি সময় লাগতেছে, কারণ তিনজনে খাবার একা রেডি করতেছে। আমি কোনটা খাই, আরশি কোনটা খাই, ও কোনটা খায়, সেটা বেছে বেছে মেনুগুলা বেছে বেছে আনতে হচ্ছে। আমাদের নাস্তা নেওয়ার পরে এখন আরশির জন্য নাস্তা রেডি করা হচ্ছে, কারণ আরশি খায় না, এটা খাবো ওটা খাবো কিছুই খায় না। সো আরশি নিজে নিজে নিচ্ছে যে কি খাবে, তারপরও দেখা যাচ্ছে লাস্টে ও খাবে না, অল্প একটু হয়তো খাবে, তারপরে পুরাটাই রেখে দিবে। এখন মিতু আমাদের জন্য জুস নিচ্ছে। বাট আমার একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি যত জায়গায় বাফেট খেতে গেছি কোথাও যে আমি জুসটা মজাদার পাই না। অবশেষে মিতু সবাই নাস্তা নিয়ে চলে আসলো, এক এক করে সাজাচ্ছে। আমরা এখন তিনজন মিলে খাবো। আমাদের তাড়াতাড়ি খেতে হবে, যেহেতু আজকে লেট হয়ে গেছে, আমাদের বের হতে হবে, আমাদের অনেক জায়গায় যেতে হবে। আজকে কিন্তু আমাদের কুয়াকাটা লাস্ট ডে, আজকে আমরা ঢাকায় ব্যাক করব। আজকে সারাদিন আমরা ঘুরবো, যেসব জায়গাগুলো দেখা হয় না সেই জায়গাগুলো ঘুরে দেখব। তারপর রাত্রে আমরা বাসে করে সোজা চলে যাব ঢাকাতে। বন্ধুরা, আমরা বের হয়ে পড়লাম, আজকে সারাদিন আমরা ঘুরবো। আমরা আগেই একটা অটোরিকশা ভাড়া করে রেখেছিলাম যাতে আমাদের যাওয়ার সময় সমস্যা না হয়। আমরা ব্যাটারি চালিত অটোরিকশার সাথে চুক্তি করেছিলাম, আমাদেরকে দেখাবে হচ্ছে শুটকি পল্লী, লেবুর চর এবং শালবন। সো প্রথমে আমরা চলে আসলাম শুটকি পল্লীতে। এর আগে কখনোই আমি শুটকি পল্লীতে আসি নাই। কক্সবাজারে অনেকবার গেছি, সেন্ট মার্টিন গেছি, কুয়াকাটায় এর আগে আরেকবার আসছি, বাট কখনো আমি শুটকি পল্লীতে আসি নাই। সো আমি অনেক এক্সাইটেড ছিলাম। আজকে কিন্তু আমার সেই আশা পূরণ হয়ে গেল, শুটকি পল্লীতে চলে আসলাম এবং দেখেন কিভাবে মাছগুলা ঝুলাই রাখছে, এইভাবে রোদে শুকায় এবং শুটকি মাছ তৈরি করে। শুটকি পল্লীতে যারা কাজ করে এরা কিন্তু বেতন বেশি পায় না, বাট এরা সারাদিন পরিশ্রম করে, এই কড়া রোদ্রে সারাদিন পরিশ্রম করে। আমরা সবার সাথে অল্প অল্প করে কথা বলার চেষ্টা করেছিলাম। সবাই বলেছিল যে শুটকি পল্লীতে যারা কাজ করে অনেক কষ্ট করে, সারাদিন এই মাছ শুকায়, রোদ্রে শুকায়, তারপরে রেডি করে। সো এখানে আসার পরে যে অভিজ্ঞতা হলো আমাদের, সেটা মনে হলো যে আসলে আমরা যে শুটকি মাছটা কিনে খাই, আমাদের মনে হয় খুব ইজিলি কিনে খাই, বাট এর পিছনে অনেক পরিশ্রম করে, অনেক মানুষের পরিশ্রম থাকে। আমাদের চুক্তি মোতাবেক অটোরিকশা নিয়ে আসলো আমাদের লেবুর চরে। ড্রাইভার কাছে শুনে আমি অবাক হয়ে গেছি, এত বড় লেবুর চর বা লেবু বাগান, এটা নাকি এমনিতেই হয়েছে, কেউ এখানে লাগায় নাই, বাট এত সুন্দর। আপনারা কুয়াকাটা আসলে অবশ্যই লেবুর চরে আসবেন, কারণ লেবুর চরে আসলে আসলে ভালো লাগবে। আরশি এসে তো বালু নিয়ে খেলতে শুরু করেছে, ও কোথাও গেলে বালু পেলে বালু নিয়ে খেলবেই। সো ওর এটা অনেক ভালো লাগে, আর আমরা ওর খেলাটা দেখে, ওর মজা করা দেখে আমরা খুব আনন্দ পাই।
একটা ব্যাপার আমার মনেও হয়েছে, সেটা হচ্ছে মানুষ কুয়াকাটা এসে সাধারণত সামনে বিচে চলে যায়, ওইখানে সময় পাস করে। বাট আমার মনে হয় যে কুয়াকাটা এসে এইদিকে চলে আসা উচিত, লেবুর চর, তারপরে শুটকি পল্লী, এইসব জায়গায় আসলে অনেক বেশি ভালো লাগবে। কারণ এইখানে বিচটা এত বড়, সাথে লেবুর চর, গাছ, এত ভালো লাগে। সো আমরা এখন চলে যাব ঝাউবনে, ঝাউবন দেখতে যাব। আমরা আমাদের এখানে দেখা শেষ, এখন চলে যাব আমরা ঝাউবনে। সো আমাদের অটোরিকশা চুক্তি মোতাবেক আমাদের শেষ যে ডেস্টিনেশন ঝাউবন, সেখানে নিয়ে যাচ্ছে। মিতু, আরশি এবং মিতুর মামা তিনজনই উঠে গেছে অটোরিকশায়। আমি এখন উঠবো, চলে যাব ঝাউবনে। ঝাউবন দেখে আমরা চলে যাব আবার হোটেলে। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা অটোরিকশা ভাড়া করেছিলাম 700 টাকা দিয়ে। আমাদের তিনটা স্পট ঘোরাবে এবং আবার হোটেলে দিয়ে আসবে। গাইস, হোটেলে ব্যাক করার পরে রাত্রে আমাদের ঢাকায় ব্যাক করতে হবে, আমাদের গাড়ির টিকিট কাটা আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।